বেহাদুবি মাফ করবেন এখানে যারা ইমাম সাহেব আছেন আপনাদের পায়ে ধরে বলি ভাই শুধু ইমামতি করে চলবেন না এটা ইসলাম সমর্থন করে না আপনার নামাজ পড়ান আমরা নামাজ পড়ি তো একে দো আপনার ফার্স্ট নামাজ পড়ান ইমাম আর আমরা মুসল্লি তইলে আপনার যেই টাইম লাগে নামাজ পড়াইতে আমরা তো মুসল্লি নামাজ যদি পড়ে আবার সাংবাদিকতা হ্যাঁ রিক্সাও চালায় গিরস্তিও করে এলে আপনি খালি ইমামতি করতেন কেনে কখনো ফজরের নামাজ কখনো জুহরের নামাজ তাই বাইদের ট্যান্ডে আপনি কি তা করেন বাইদের ট্যান্ডে আপনি কিটা করেন শুহিদিয়া সাইন জানালা খুলনা দাওয়া তাই আপনার একটা কাম হইলো এটা কি সম্মানের কাম হইলো ওই নাম সাপরা আপনি মাকে ফজর নামাজ আপনি মসজিদের সামনের জায়গাটা ফত্তন নেন সকলতে কইয়া কমিটিতে ভাইও আমি তো গরিব মানুষ আপনার ইমামতি ঠিক মতো করাম মসজিদের চারিগুলিতে জায়গাটি খালিয়ে না পড়ে রইছে আপনার কোনো অনুমতি আসেনি কোনো অসুবিধা আসেনি আমি যদি কুবাইয়া না না কিও সুবিধাটা তো সুন্দর না আমরা মসজিদটা সুন্দর লাগবো মসজিদ এর সামনে যে ফহিদা এটা তেমনি ঘিলে থাকে আপনার যদি কোনদূর কষ্ট করে কাটাই দেন আমি আপনার বছরে দুই হাজার অথবা আপনারা মাছ দেন অথবা যখন মাছ বেছি অর্ধেক মসজিদত দেন অর্ধেক আনি দেন আমি যখন এহেন হয়ে থাহি কয়টা মাছ চালাইলাম আর তালাফিয়া এমন জাতের মাছ এৰিটো ইয়া বুঝে না নিয়ন্ত্রণ কিয়ন্তন বুঝা না ধৰি লওক এ ঐটেই থাহে ঐটেই থাকে হেৰিটো কেনে হেৰি এটিতো কোনো ইয়া হা

তিতা লাগে না তো এত হইত্য খাওয়ানোর দরকার টাকিটা আপনি মসজিদের সারিগুলো হুকমা গাছ লাগান সামনে দাঁড়া সই গাছ লাগান লাউ গাছ লাগান ওই হেটার ভিতরে কটা যায় মিলে হ্যাঁ তারপরে সুন্দর করে কটা টুফি কিনে আনেন হুম না বাজারে আপনি হুজরার ভিতরে নামাজের পরে দরজা জানালি খুলনা দিয়া আপনি একদিন ঘোষণা দিয়ে দিয়েছেন ওইও আপনারা হুমনা টুফি কিনতেন যাওয়ার লাগতো না আমার কাছে টুফি আছে ফার্স্টে হা বাড়াই দিলে সারগো আমিও গরিব মানুষ চললাম আপনারাও ঘরের দোয়ারও টুফি খেয়ালেন আবার ভালো আতর আনছি আমি ডাহার আপনারা আমার তাড়াতাড়ি নিতেন পারবেন সুরমা কাজল এটি আপনারা নিতেন পারবেন না কিনতে পারবেন যেই না সোয়াক শূন্য তৈলে ইমাম সাহেব যদি মাসে বেতন ফায় দশ হাজার দইরা কামায় যদি দেওয়া হয় দশ হাজার তৈল দায় দাওয়াতের হন লাগে না তো আর ইমাম সভাপতি আর হুমকি দিতে পারে না তৈলেও দায়ের স্বাধীনভাবে কেউ রিজেজায় এবারে আর হাত ফাতন লাগতো না এবারে মার্শাল্লাহ আগে আসি না তৈরকম ওহ ইমাম সাহেবের এই এইরকম ঠিক কিনা এখন ইমামে আর সাহায্য না না ইমাম মোহন সাহায্য কি বিপক্ষে গেছে কথা এই হুজুর আর কি বিপক্ষে গেছে না পক্ষে গেছে একটু একটু আব্বা ও ইমাম সাহ হুজুরা একটু নিয়ত করে নাই মালার না আমরা সোনার মানুষ হবো আমরা সোক ফাঁক দিতে মানে হিসাব করে দেওয়ার লাগবো কম করছে সতেরোটা বছর দেখছেন না কি করছে কথায় কথায় চাকরি নেই তোর মা বাহার বৈশাখ

আলে বড় বড় ওয়াজ করতেছে তোমরা টান দিয়ে আমার একটা নিয়ে আলেমকে বেদ করে নামাজ দিছো ইমামের আর চাকরি খেয়েছো তোমরা আমার আলেমকে বেদ জুদি করেছ আমি বলেছি যেদিন গেছে একেবারেই গেছে এবার যদি মাদা আসে লড়াই হবে সবার সবার ঠিক আছে বলো সবাই পড়ে না আবিন আমিন জোরে না আমিন আমিন মনের জন্য টলার বাহির বাড়ি আমরা মামুর বেদ রাই থামাইছি টলার বাহির বাড়ি আমরা মামুর বেদ রাই থামাইছি তোলার যেমন এটা দেশ আমলুর ওইটা দস ঠিক কি না কুফিটা দেখলে কি হবে অ্যালার্জি অ্যালার্জি লাগে নাকি হুজুরটা দেখলে কেমন জানি তেসুল করে উঠতে হচ্ছে হুজুর আইতা যাইতেছে রাস্তা দিয়া তুই টিটকেলি মারো স্কিট্টি হে দাও হুজুর আইতা যাইতেছে ডাক দাও ক কি হুজুর খাই আসেন না গিয়া খাইবে হুজুরে খাইয়াইছে না গিয়া খাইব তুই যেমনি জিগাইতা স মন হয় না খাইলে তুই খাওয়াইবি তুই হগিন নিবেড়ি রে বিখ্যাত তুই তুই হগিন নিবেড়ি রে জীবনে বিখ্যাত চ হুজুরের খানার খবর লস তুই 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 আসে নি রে কারবা তুই মসজিদ একটা ফার্স্টে হাজ জীবনে তুই দিতে পার সত্তা তুই একবার কই না জানি ভুলেতে মসজিদে যাইতে সময় শুক্রবারে ফার্স্ট টিকা কয়েনটাতে লইয়া গেছে যে ফোকাটো হুজুরে এমন কালেকশন করতে আছে তে মনে মনে চিন্তা করছে তেহাড়া নি ভাল দিয়া বাক্সর জিজ্ঞাসা এর লেগেতে তেহাড়া আতে লইয়া ধুম ধরে বুট কইরা বইয়া রইছে

তাইলে কি প্রমাণ পাওয়া গেল নামাজের পরে মসজিদে না বাজারে নামাজের পরে মসজিদে না দোকানে তুমি চাকরি করো নামাজ শেষ করে অফিসে যাও তুমি কৃষি কাজ করো নামাজ শেষ করে জমিনে যাও তুমি যদি সব সবসময় আমার মানুষটি জমিনে থাকতো রে সারা যদি খিল ফুইড়া না থাকতো আমরা নিজেরা যদি কুদুর ফেস করতাম আমরা যদি কুদুর রসুন করতাম আমরা যদি কুদুর দইনা ফাতা হালাইতাম আমরা যদি কয়রা কাঁচামুজ গাছ লাগাইতাম তাইলে আর তারা কথায় কথায় আমরা আর ধমক দিতে পারে না ঠিক কিনা আমরা কয়েকদিন আগে ওদের নিজেরা ফেস করে রাখাইছি আমার মনে আছে আমার দাদায় আমরা আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম দাদায় নিজেরাতে কইরা ফিজ লাগাইতো এই ফেজের কেলের মাই দিদি আবার কয়টা দইনা হাত সিদ্ধা দৈন্য সিদ্ধা দিয়া দিত মশাল্লা মাই দিয়ে দৈন্য উঠতো লাইলের কান্দা দিয়া কাঁচামুচ লাগাইতো এক জায়গার ভিতরে তো সব কান কুদ্দুরা সারা ক্ষেতের ভিতরে আপনার যা ফেস লাগান কয়টা রউন লাগান কয়টা দৈন্য ফাতা হালাই রাখেন কটা কাঁচামুচ হালাই রাখেন আর ওই যে ফিসের গাতারা এটা কুদ্দুর বড় কয়টা কটা তেলাফিয়া হালাই রাখেন আর যা বাজারও যাইতেন ফার্স্ট না অসুবিধা নাই তো দুইটা তেলাফিয়া দৈরা ফেস আম্মার ফেস শহীদ তলের তাই না ফুল্লা আর বেনিটার চুলের বেনির মতো আগে যে রৌন তো রোগের মধ্যে মনে আছে রে হ্যাঁ মনে আছে নি এবার আর কাহ রে কত হাতে ফেরে ফেরে খাইছি রে মনে পড়ে গেছে গেবার ওই রৌন আর বেডি তোর চুলের মতো বেনি ফাহাইয়া তীরের লোকে জুলাই রাখতো শহীর তলে ফেস থাকতো ফিসার গাতাতে তেলাফিয়া ধৈরা শহীর তলেতে তো দুইটা ফেস কিনা এরকম কুচি কুচি কইরা কাটতা তারপরে মাসাল্লাহ বোনা কইরা ধন্যা পাতা সিডা দিও কসম ওই দিও কি তারে বাত একো অরুলি ডাক দিয়া থা না খালা না তো আর হিন্দিয়া তার আমরা এরকম টিটকারি মার কি জুইতো পাইছে কদিন ফরা ফরে ফেসনি পানি রঙ না মনেজন যেন ফলাফেনের মতো খেলাপ লইতাম না ফলাফেনের মতো ওলাজন দিলি না কে রেখে খেলাপ থইতাম না আর ও সিফার দা আমরা কি তোর তো মাঘ না নি রে আমরা তেহাতেই নি না আর আমরা যেগুলো দিয়া বর্ডার কাছে তোরা কাটল যে ভাইতে দেখা আমরা কি এমনি আনি মনে করছ তোরা কাটা তার তোর দিয়ে আগে টেহা দিই না ফলে না তোরা তুলে দিয়ে ইয়া দেশ কাটল দেশ আমরা টেহা দিই না ফলে তোরা ইয়া দেশ এই আনারস দেশ তো আমরা যদি না আনি তোরা আনারস তোরা কয় রাখাই দি ফুচ্চা না পড়বো তোরা মানুষ কম জায়গা বেশি আমরা না মানুষ বেশি জায়গা কম কিন্তু আমরার ফলাফেন্ডি যদি আমার কথা হুন তোরে এরকম দিন গেছে না রে এক বছর ইন্ডিয়ার তারা কইলো তোরা গরু বিলে আমরা দিত না আমরার শিক্ষিত ফলাফেন্ডি কইলো আমরা খামার করা শুরু করাম ইন্ডিয়ার গরু আর লাগতো না সেই বছর সমীক্ষায় দেখা যায় কুরবানি দিয়া আমরা গরু আর ফেস করো আজ তারা আমার কথা যারা শুনছ তারা কালকে সকাল বেলা উঠা অহন ফেজের সারা পাওয়া যায় অহন ফিডব্যাক ইনসিজন দিতে আছে অহল করা ফেজ লাগাই দে জানো আমরা তোমরা করার জন্য তোমরা কিনন লাগে হুজুরের গরো হুজুরের বাজারও যাইতো না ফেজ কিনতো আমিও যাইতাম না বাজারে হুজুরেও যেত না সাংবাদিকসবও যাইত না তো কেউ যদি আমরা ফেজ কিনতাম বাজারে না যায় তো ফেজ ওলায় ফেজ আনব আর ইন্ডিয়াতে হেতারা দ পরে আপনাদের ডাক দিব দিলা ভাই দোгла ফেজ নিয়েন আমরা খালি কথা শুনোস না দিকারে এই যে মুরব্বী আব্বারা এই যে আবার মুরুব্বী মানুষ এক ঘন্টা কাজ করলে আবার শরীর কি খারাপ হইব না আরো ভালো থাকবো আরো ভালো থাকবো এই যে মুরব্বী কি আমি তো কাম করলে কিছু